যশোরের সন্তানরা কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে। আল্লাহ যেন বীর পুরুষের সন্তানগুলোকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নেয়, পড়না আমিন। যশোরের শার্শার ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। কলিজার ভাইয়েরা, আমি পোস্টারটা পড়ার আগে সবাইকে একটা কথা বলতে চাই। আপনারা যতই চিল্লা চিল্লি করেন আমি খেপে যাব না, আমি রাগান্বিত হব না, চেষ্টা করব সর্বোচ্চ। I will try my best to control my anger. আমি যদি রেগে যাই এটা খারাপ দেখাবে। আর আমি বলি এটা আসলে ক্রাউড, সেলফি, আমাকে দেখার জন্য মারামারি, এগুলো সব ভালোবাসা, এটা আমি বুঝি। আমি চাইলেও চিৎকার করতে পারছি না, মেহরবানি করে, এটা যশোরের সম্মানের বিষয়। আমরা যেন কোনো চিৎকার না করি, আমরা যেন কোনো আওয়াজ না করি। বামের ভাইয়েরা, আমরা যেন কোনো আওয়াজ না করি। ডানের ভাইয়েরা যারা জায়গা পাননি দাঁড়িয়ে আছেন, যেন কোনো আওয়াজ না করি। পেছনে কিছু জায়গা আছে, মেহরবানি করে জায়গা পেলে আপনারা বসে যাবেন। আসলে দিকে বসে দেখতে পাবেন না তো, এই জন্য কেউ বসতে চাচ্ছে না, আমি বুঝতে পারতেছি। তো মেহরবানি করে আমি কোনো আওয়াজ চাচ্ছি না, আমি সবার পায়ে হাত রেখে আবদারটা করলাম সবাইকে। ডানের ভাইয়েরা, তোমরা ক্যামেরাটা নামায় আমার কথাগুলো শোনো, কাজে দিবে। এই ভিডিও কোনো কাজে দিবে না, আমার কথা কাজে দিবে। Please turn off your camera right now, বন্ধ করে দাও, আমার কথাগুলো শোনার চেষ্টা করো। আর বামের ভাইয়েরা কোনো আওয়াজ করবেন না ভাই, জাস্ট পড়ায় দেন তাহলে হবে। আমাদের আজকের এই প্রোগ্রাম বড় বসন্তপুর উত্তরপাড়া যুব সমাজ ও প্রবাসীর উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আয়োজিত। আমাদের আজকের এই প্রোগ্রাম আমার পূর্বে কথা বলেছেন মুফতি শাহ ওয়ালিউল্লাহ সিদ্দিকী নওগাঁ। আমি আমার কলিজার ভাইয়ের জন্য দোয়া করে দিই, আল্লাহ প্রিয় ভাইকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে আরো কথা বলেছেন মাওলানা ইবাদুর রহমান, শিক্ষক, দক্ষিণ বারুজ বাগান ফাজিল মাদ্রাসা। আল্লাহ আমার প্রিয় ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে চিফ গেস্ট তথা প্রধান অতিথি আছেন জনাব আজিজুর রহমান, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াত ইসলামী। উনি কি এসেছেন? অসুস্থ, আচ্ছা, আল্লাহ ওনাকে শেফায়ে আজেলা কামেলা দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে সভাপতি আছেন মাওলানা হাবিবুর রহমান, সভাপতি বসন্তপুর উত্তরপাড়া শাহী জামিয়া মসজিদ। হুজুর এসেছেন? কোথায় আছেন? আচ্ছা আচ্ছা, হুজুর আমার ডানে আছেন, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের কলিজার টুকরা শ্রদ্ধেয় ভাজন আলেম হাবিবুর রহমান সাহেবকে একজন একনিষ্ঠ ইসলামের দায়ী হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।
মাহফিল পরিচালনা করেছেন মোহাম্মদ ইয়াসিন আলী, সাবেক ইমাম, বসন্তপুর উত্তরপাড়া শাহী জামিয়া মসজিদ। হুজুর কি এসেছে? কোথায় হুজুর? আমাদের পরিচালক কোথায়? নিচে গেছে, বাইরে গেছে? আচ্ছা ঠিক আছে। আমি দোয়া করে দেই যারাই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, আল্লাহ সকলের পরিশ্রমকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুক। পড়েন সবাই আমিন। কলিজার ভাইয়েরা, আপনাদের এই শার্শার মাহফিলটা অনেক অনেক ভেতরে এবং রাস্তা প্রচণ্ড খারাপ। আসতে গিয়ে রাস্তার ঝাঁকুনিতে মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছিল। তবে আমি বুঝেছিলাম, একটা আইডিয়া পাচ্ছিলাম যে হয়তো এখানে হাজার হাজার যুবক আমার জন্য অপেক্ষায় আছে, এবং যা ভেবেছি তাই সত্য হয়েছে। তোমাদেরকে দেখার পরে আমার ক্লান্তি, আমার টায়ার্ডনেস, আমার সব কিছু দূর হয়ে গেছে। আমি শুধু একটাই আবদার রাখবো ভাইয়েরা, একটা ঘন্টা কনস্ট্রাকটিভলি কথা হবে। রাত 12টার পরে আহামরি ওয়াজ হবে না, কারণ ওয়াজের চাইতে জামাতে ফজরের নামাজটা আদায় করা মোস্ট ইম্পর্ট্যান্ট। আমরা যদি ওয়াজ শুনতে গিয়ে ফজরের জামাতটাই মিস হয়ে যায়, এই ওয়াজ দিয়ে দুই পয়সা আল্লাহর কাছে দাম পাওয়া যাবে না। এজন্য ওয়াজ হবে কনস্ট্রাকটিভ ওয়েতে। যশোরের মানুষ যে আমরা ভদ্র ঘরের সন্তান, আমরা যে অভদ্র নই, এটা আমরা মিডিয়ার সামনে আজকে প্রমাণ দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন সেই তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। আমি আজ একটা সেন্ট্রাল ম্যাটার নিয়ে কথা বলবো জাস্ট 10 মিনিট পরে। এই প্রথম 10টা মিনিট আমি, কলিজার ভাইয়েরা একদমই আওয়াজ করো না। তোমাদেরকে ধমক দিলে আমার রাতের বেলা ঘুমাইতে কষ্ট হয় যে বাজে ব্যবহার করে ফেলেছি, নিজের কাছে খারাপ লাগে, অপরাধী মনে হয় নিজেকে। আমি ধমক দিতে আসি নাই, ভালোবাসার জন্য এসেছি, ভালোবাসা দিয়ে যাব, ভালোবাসা নিয়ে যাব, ধমক দেওয়ার জন্য আসি নাই। আর আমাদের ন্যাচারটা হচ্ছে এরকম, ফেমাস হয়ে গেলে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেলে আমাদের ভাব বেড়ে যায়, ভাবে আমরা বাঁচি না। তবে আমাদের বোঝা উচিত, যুবকরা ভালোবাসে বলেই আমরা হিরো, এরা ভালো না বাসলে আমরা জিরো হয়ে যাব। So you are my strength, তুমি আমার ক্ষমতা, আমার শক্তি। তুমি আওয়াজ করো না, আপনারাও কেউ আওয়াজ করেন না। সবাইকে অনুরোধ করছি, একটা ঘন্টা সময় দেন, এতটুকু এনাফ হবে ইনশাআল্লাহ। আওয়াজ করবেন না, বলেন সবাই ইনশাআল্লাহ।
আর একটা কথা হচ্ছে যে যশোর তো ওই খুলনার মধ্যে পড়ে। আমি তো খুলনা জন্মগ্রহণ করেছি, আমার বাবা খুলনায় জন্মগ্রহণ করেছে, মা খুলনার, আমার বড় বোন খুলনার, আমার নানা খুলনার, নানি খুলনার, দাদা খুলনার, দাদি খুলনার, খালা খালু ফুফা ফুপি, they are all from Khulna city, সবাই খুলনার মানুষ। তা আমি তো এটা প্রাউডলি বলি যশোরে আসলে যে আমি যদি খুলনার সন্তান হই, যশোর তো খুলনার মধ্যেই একটা জেলা, আমি যদি খুলনার সন্তান হই আমি যশোরেরও সন্তান। আমাকে পর ভাবার কোনো মাধ্যম নাই, কোনো ওয়ে নাই। এই জন্য মেহেরবানি করে আপনাদের সম্মান শুধু আপনার সম্মান নয়, এটা আমারও সম্মান। আমাকে একটা ঘন্টা আজকে নীরবতার সাথে সময় দেওয়া যাবে তো প্রিয় যশোরের ভাইরা ইনশাআল্লাহ? আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করে, পড়েন সবাই আমিন। আর একটা কথা সেই দিন আমি বলে ফেলেছিলাম মিডিয়ার সামনে, এটা আমি কাউকে ক্রিটিসাইজ করার জন্য বলি নাই, আজকেও বলছি, এটা আবারও বলছি, I am not criticizing anyone. আমি কাউকে ছোট করে কথা বলতে মোটেও পছন্দ করি না। যদিও আমি খুলনার ছেলে, আমার জন্ম খুলনায়, আমার বাবার জন্ম, সবার জন্ম খুলনার ভিতরে, তবে আমি খুব খেয়াল করে দেখলাম যে যদিও বা খুলনা যশোরের একটা বিভাগ, এটা সত্য, তবে আমার কেন যেন মনে হয় অবজারভেশন করে খুলনার চাইতে যশোর অনেক দিক থেকে বেশি স্মার্ট। এটা আমি বানিয়ে বলি নাই, একটু চেক করে নেবেন। রাস্তাঘাট, শহরের কোয়ালিফিকেশন, সর্বোপরি যশোর বেশি স্মার্ট বলেই যশোরে এয়ারপোর্টটা দেওয়া হয়েছে যশোরের বাইরে। তো আপনারা স্মার্ট পিপল, এবং খেয়াল রাখেন এই যে মিজানুর রহমান আজহারি হুজুর, উনি কিন্তু মাহফিলটা যশোরেই করেছেন এবং উনি যশোরের ব্যাপারে বলেছেন দে are very smart. আপনারা আসলে স্মার্ট, এটা প্রমাণ দেওয়া লাগবে, ঠিক কি না? মেহরবানি করে আমার সম্মানটা বজায় রেখে, যশোরের মানটা বজায় রেখে জাস্ট রাত 12টা পর্যন্ত সময় দিলেই আমি খুশি হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা কি আল্লাহর সবচেয়ে কাছের বান্দা হতে চাই কি চাই না? আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হলো how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা। আমরা রবের সবচাইতে কাছের বান্দা হতে পারি কেমন করে? ইনশাআল্লাহ আজকে আমরা এই বিষয়ে কিছু কথা কোরআন এবং হাদিস থেকে বলার সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা হয়তো বা নাম শুনেছেন, পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা? দেখবেন যে সাদা পায়জামা পরে, সাদা পাঞ্জাবি পরে। এই তোমরা কেন এগুলো করছো কলিজার ভাইয়েরা, কেন করছো? এই বেসটা বাড়ান, মোটা রাখেন বেস। ডানের ভাইয়েরা বসার জায়গা থাকলে বসে যান, নয় ডানে যান, যে কোনো একটা। এদেরকে ডিস্টার্ব করা যাবে না, এরা সব শান্তশিষ্ট হয়ে বসে আছে, মেহরবানি করে চুপ থাকেন। মাওলানা তারিক জামিল তার ওয়াজের মধ্যে একটা কথা সেই দিন বললেন, যেইটা আমার কলিজায় আঘাত লেগেছে। মাওলানা তারিক জামিল একটা কথা উর্দুতে কোট করলেন, আমি উর্দুতে কোট করছি first of all, and secondly আমি এটাকে বাংলায় তর্জমা করে দেওয়ার ট্রাই করব আমার প্রিয় শার্শার ভাইরা। মাওলানা তারিক জামিল বলেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे दुनिया में अल्लाह ना मिला और उसे दुनिया में सब कुछ मिल गया, फिर भी हकीकत में उसे कुछ भी ना मिला। এর মানে হলো যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে সব কিছু পেল। আর যে আল্লাহকে পেল না আর দুনিয়ার সব কিছুই সে অর্জন করে ফেললো, তবুও সে আসলে কিছুই অর্জন করতে পারলো না। ঠিক কিনা বলে? আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। The main destination is Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলাকে যে পেয়েছে সে তার জীবনে সবকিছু অর্জন করতে পেরেছে। এবার আসুন আমরা আল্লাহকে পাওয়ার জন্য সাতটা আমল আজকে জানবো। শার্শার ভাইয়েরা, আমার সাতটা আঙ্গুল দেখবেন সবাই। এবার আমাকে জবাব দেন, আল্লাহকে পাওয়ার জন্য আজ এই মাহফিলে আমরা কয়টা আমল জানবো? আওয়াজটা শার্শার হয় নাই, যশোরের হয় নাই। কয়টা? আরো জোরে, কয়টা? এক নাম্বার আমল হলো, যেই বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয় এবং খাঁটি বান্দা হতে চায়, প্রথম শর্ত হলো you have to clean your heart. এক নাম্বার শর্ত, আত্মার পরিশুদ্ধি করতে হবে। আত্মা যার ঠিকঠাক তার সব ঠিকঠাক, আত্মা যার নষ্ট তার পুরো দেহটাই নষ্ট। ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনারা দেখবেন যে আগে 5ই আগস্টের আগে অনেক নেতা ছিল, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। এবং অনেক নেতাকে আমি দেখেছি যারা অজু ছাড়া নামাজ পড়তো, আমি নিজের চোখে দেখেছি। আপনারা একটা নাম বলবো, বজলুর রশিদ হুজুরের নাম কি কেউ শুনেছেন? ওনার বাসা উত্তরবঙ্গের বগুড়ায়। উনি একটা মাহফিল করতে গিয়েছেন, হয়তো বা টাঙ্গাইল বা সিরাজগঞ্জে যে কোনো একটা জেলায় তিনি গিয়েছেন। তো রাত বাজে 12টা, এক নেতা এসেছে মাহফিলে অংশগ্রহণ করবার জন্য অতিথি হিসেবে। তো নেতা সাহেব যখন এসেছে, কিছু চামচা থাকে নেতার, সবসময় থাকে, স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছার স্বাগতম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। তো নেতা সাহেব এসেছেন, এসে হুজুরের ডান দিকে, আমার হুজুর যেমন আমার ডান দিকে বসে আছেন, এখানে বসে গেছেন নেতা সাহেব। এসে বলছে, ওই কমিটির লোকেরা, আমাকে এখনই মাইক দেওয়া লাগবে, আমার সময় নাই, আমাকে বাহিরে যাওয়া লাগবে। তো মাইকটা তাকে দিয়েছে। নেতা সাহেব সালাম কালাম কিছু নাই, প্রথমেই শুরু করেছে, আমার ভাইরা, নামাজ নামাজ নামাজ, নামাজ ছাড়া জীবনে কোনো গতি নাই, নামাজই একমাত্র সফলতার মাপকাঠি। এত নামাজ নামাজ বলছে, হুজুর তো তাকে অবাক হয়ে গেছে আর বলছে, হুজুর यार ये तो जन्नत से भाग के दुनिया में आई है, এত ভালো নেতা তো আমি আজীবনেও দেখি নাই। তো নেতা সাহেব ওয়াজ করে নেমে গেছে নিচ দিয়ে। নেতার একজন চামচা ছিল হুজুরের। হুজুর বলছে, আজকে আমার খবর নেওয়াই লাগবে নেতা আসলেই নামাজ পড়ে কিনা। তো যেই চামচা পেছনে ছিল ওর হাত ধরছে, এই বেটা এদিকে আয়, কিরে তোর নেতা যে পরিমাণ নামাজের কথা কইল, কমপক্ষে তো 70-80 রাকাত তাহাজ্জুদ অবশ্যই পড়ে, কিরে কি খবর বল নেতা। তো ছেলে বলছে, হুজুর এটা মুখে বলা যাবে না, কানে কানে বলতে হবে। তো হুজুরের কানে কানে ছেলেটা বলছে, হুজুর, এটা বগুড়ার ভাষায় বলছি, আপনারা আবার রাগটাগ কইরেন না। ছেলেটা বলছে, হুজুর কিসের 70 রাকাত তাহাজ্জুদ, এই নেতার সঙ্গে 5 দিন একসঙ্গে আছি, ভোট সামনে, এই শালা এক ওয়াক্ত নামাজ পড়ে না। তার মানে কি বুঝলেন, নেতার উপরে ফিটফাট, কিন্তু নেতার ভেতরে আত্মাটাই নষ্ট। যুবক ভাড়া, ঠিক কিনা বলো? তবে এই আত্মা হলো 3 প্রকার, বলতে হবে সবাইকে, কয় প্রকার? ও সরি সরি সরি, একটা ভুল হয়ে গেছে আমার, একটা সরি, খুবই দুঃখিত। আমি আপনাদের জন্য একটা গিফট নিয়ে আসছি, বলতে ভুলে গেছিলাম, সরি, এটার জন্য এটা আমি আন্তরিকভাবে দুঃখিত, পরিবেশ সামলাতে গিয়ে ভুলে গেছি। আমি আমার নিজের একটা টুপি নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য, নিবেন আপনারা? যুবকরা আমার টুপি বড্ড ভালোবাসে, কেন ভালোবাসে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যাওয়ার সময় অনেকে টুপি চায় আমার কাছে, হুজুর টুপি দেন। তো এই টুপিটা আজকে যে কোনো একজনকে হাদিয়া দিব, শর্ত একটা, জাস্ট একটাই শর্ত, একটা শর্ত মানলেই টুপি তোমার হয়ে যাবে। শর্ত একটা, শোনো, আমি যে 7টা আমল কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক বলবো, তুমি চাইলে মোবাইল ফোনে নোট করতে পারো।
অথবা তুমি চাইলে কাগজে কলমেও লিখতে পারো, অথবা তুমি চাইলে ব্রেইন দিয়ে মুখস্থ করতে পারো। আমি শেষে গিয়ে বলবো সাতটা আমল কে বলতে পারবে, দাঁড়িয়ে যাবা, বলে দিবা, এই টুপি আমি আসিফ হুজুর তোমাকে পরায় দিব। আর একটা কথা, এটা কিন্তু কোনো নর্মাল দোকানের টুপি না, না এটা ভাব নিচ্ছি না, অহংকার না, এটা আমি নিজে আমার নিজের জন্য অর্ডার দিয়ে পাকিস্তানের কোম্পানি থেকে নিজে নিয়ে আসছি, পাকিস্তান থেকে অর্ডার দিয়ে। দাম অনেক বেশি, দাম বলা উদ্দেশ্য নয়, হাদিয়া দাম কম হোক কিংবা বেশি হোক, হাদিয়ার মান অলওয়েজ হায়ার লেভেলের, ঠিক আছে কিনা বলো? তো এই টুপিটা যে কোনো একজনকে দিব। সাতটা আমলের কথা শুরু হয়েছে, কেউ যেন ডান বাম না হয়, সবাই তাকবীর দেন, নারে তাকবীর। এই আত্মা হলো মোট তিন প্রকার। এক নাম্বার হলো সুস্থ আত্মা, দুই নাম্বার অসুস্থ আত্মা, তিন নাম্বার হলো মৃত আত্মা। সুস্থ আত্মা কাকে বলে? সারসার ভাইরা দিল দিয়ে শুনবেন, যেই মনে অহংকার নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, এটা হলো সুস্থ আত্মা। অসুস্থ আত্মা কাকে বলে? বোঝার জন্য একটা এক্সাম্পল দিব, উদাহরণ দিব, মন দিয়ে শোনেন। আমরা যেই সালে আছি এটা হচ্ছে 2025 সাল। মুরব্বীরা আমার কথা খুব ভালো বুঝবেন, আমার মায়েরা কথাটা ভালো বুঝবেন যুবকদের চাইতে। এই পয়েন্টটা 1925 সাল যখন ছিল, আগের 50 বছর 100 বছর আগের কথা। এখন তো যশোর এত উন্নত, মেডিকেল, হসপিটাল, ক্লিনিক, কোনো অভাব নাই। 100 বছর আগে কি এরকম ক্লিনিক, মেডিকেল, হসপিটাল ছিল যশোরের ভাইয়েরা? ছিল? ছিল না। তখন ছিল কি? কবিরাজ, ওঝা বা আমরা বলি হাকিম, এটাই ছিল তৎকালীন সময়। এই যে এই যে এই যে কান্টুপিওয়ালা, এই ছেলে, এই কই যাও, তো কি করতে আসছো মাহফিলে বেটা? এই যশোরের ছেলে আমরা ভালোবাসতেও যাই, ধমক দিতেও আমরা জানি, ঠিক কিনা বলেন? ও আমার চোখে পড়ে গেছে, খবরদার সাহস করবেন না। 12টা পর্যন্ত সময় নিয়েছি, টাইম আপ করব না। আমার রুলস দেওয়া আছে কমিটিকে, 1 ঘন্টার বেশি ওয়াজ আমি করি না, কারণ হচ্ছে ফজরের নামাজটা মিস হয়ে যায়। আমি এসেছি 10:45-এ, মেহেরবানি করে আমাকে 12টা পর্যন্ত সময় না দিয়ে একটা মুরব্বী একটা যুবক মাঠ ছাড়তে পারবে না, ঠিক কিনা বলেন? তখনকার যুগে যদি সাপে কেউ কাটা খেত, সাপের কামড়, তো সে ওঝার কাছে আসতো, এসে বলতো, স্যার আমার হাতে তো সাপে কেটে দিয়েছে, চিকিৎসা দরকার আমার। তো ওঝা কি করতেন?
আমার হাতে পিরিজ দেখা যায়? কথা বলতে হবে, দেখা যায়? ওঝা একটা ফ্রিজ নিয়ে আসতেন। ফ্রিজের একদিকে মরিচ রাখতেন, মরিচ বাটা, আর একদিকে লবণ বাটা রাখতেন। বলতেন, এই যুবক এদিকে আসো, তোমার জিহবাটা বের করো। যুবকটা জিহবা বের করত। ওঝা এখান থেকে মরিচটা নিয়ে তার জিহবায় দিত আর বলতো, এই সাপে কাটা যুবক, তোমার মরিচের ঝাল কেমন লাগে বলো। তো যুবকটা যদি বলতো যে স্যার আমার কাছে তো মরিচের স্বাদটা কেমন যেন পাইনসা পাইনসা লাগে, ঝাল লাগে না, তখন ওঝা সাহেব বুঝে ফেলতেন যে এটা কোনো ধোড়া সাপ নয়, এটা কোনো বিষহীন সাপ নয়, বরং বিষাক্ত সাপের ছোবল লেগেছে। ঠিক কিনা বলেন? ওঝা বুঝতেন কেমন করে? কারণ সাপে কামড় দিলে মানুষের দেহের সর্বপ্রথম ক্ষতি হয়, জিহ্বার স্বাদ মরে যায়। কোনটা লবণ, কোনটা মরিচ, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, তখন মানুষ আর টের পায় না। আল্লাহর হাবিব বলেছেন, মানুষের জীবনে সাপের চাইতে বিষাক্ত জিনিস হলো শয়তান। সাপের কামড় খেলে মানুষের যেমন জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়লে মানুষের ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়। তখন বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে, তখন মুরব্বী আব্বাজানদের দাড়ি রাখতেও ভাল লাগে, মসজিদের সভাপতি হইতেও ভাল লাগে, আবার সুদের টাকা খাইতেও ভাল লাগে। হ্যাঁ, অসুস্থ দিল, ভালো কোনটা খারাপ কোনটা আর টের পায় না, ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়। 2 নাম্বার অসুস্থ আত্মা। 3 নাম্বার আরো বড় মারাত্মক। আমি তো বলি যে যদি আপনি আমার পুরো ওয়াজটাকে ভাগ করেন পার্সেন্ট দিয়ে, এখন যেইটা বলবো এটা পুরো ওয়াজের 50%, 50% পুরো ওয়াজের। 3 নাম্বার হলো মৃত আত্মা। মৃত আত্মা কারা? আল্লাহ বলছেন কোরআনে, আমার ভুল বলার কোনো অপশন নাই। আল্লাহ বলছেন মৃত আত্মা যাদের আত্মা, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ এটাই বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ বলছেন বালহুম আদাল, এই মৃত আত্মার মানুষগুলো কুকুরের চাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কলিজার ভাইয়ারা, আচ্ছা বলেন তো পৃথিবীতে সৃষ্টির সেরা জীব কারা? মাশাআল্লাহ, রাইট আনসার। বলেন সবাই কারা? মানুষ। আমি যখন এখানে আলেম ওলামা আছেন, খতিব সাহেব আছেন, এটা আমি বলতে লজ্জা পাচ্ছি না। আমি যখন এই আয়াতের তর্জমা পড়ি, আমি তাফসীরের কিছুই বুঝে আসে নাই, আমার ক্লাসেও বুঝে আসে নাই, পরবর্তী সময় আমার জিনিসটা বুঝে আসে নাই যে আসলে মানুষ কুকুরের চাইতে খারাপ কেমনে হইল, এটা তো আশরাফুল মাখলুকাত। একদিন ঢাকার কুমিল্লায় প্রোগ্রাম ছিল, ঢাকার গাজীপুর হয়ে আমি কুমিল্লায় যাচ্ছিলাম, ঢাকা পার হব আর কি, গাজীপুরে আমি ছিলাম। তো মোবাইলটা খুলে ইউটিউবে গেলাম যে একটু ওয়াচ শুনি, টাইমের মূল্যায়ন করার চেষ্টা করি। তো ঢুকেই দেখছি প্রথমেই ময়মনসিংহে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের ওয়াজ, একটা ক্যাপশন সহ আমার সামনে একটা ওয়াজ আসছে। আমি অন করলাম, অন করেই দেখলাম যে হুজুর সেই দিন এই আয়াতের ব্যাখ্যা করছেন যে মানুষ কুকুরের চাইতে খারাপ কেন। আমি শুনে এত সুন্দর ব্যাখ্যা উনি দিয়েছেন, আমার পুরো আয়াতের ব্যাখ্যা স্পষ্ট হয়ে গেছে। আচ্ছা দেখেন, এখন মনে করেন যে রাত বাজে 11:40, 12টার পর যখন মাহফিল থেকে বাসায় যাবেন, এই রাস্তায় কিছু রাতের বেলা 1টার সময় 2টার সময় কুকুর থাকে না যশোরের ভাইরা? একা গেলে বুঝবেন যে বাস কারে কয়, হ্যাঁ 10 জন গেলে বুঝে আসবেন। এই বাসটা আমি আমার জীবনে বহুবার খেয়েছি তো, তাই এটা আমি জানি। সেদিন আমার মাহফিল ছিল উত্তরবঙ্গের নওগাঁ জেলায়, নাম তো শুনেছেন তাই না, নওগাঁ? তো মাহফিল করে বাসায় আসলাম, তো ড্রাইভার সাহেব বলছে, হুজুর আজকে খুব ক্লান্ত হয়ে গেছি, আপনাকে আর আগায় দিব না, আমি চলে গেলাম, আপনি বাসায় উঠে যান ফ্ল্যাটে। মানে কপাল খারাপ হইলে যা হয়। তা আমার দারোয়ান সেই দিন সেই মরার ঘুম দিয়েছে। আমি ড্রাইভার সাহেবকে বিদায় দিয়েছি, টাটা বাই বাই আল্লাহ হাফেজ। এদিকে দারোয়ান আর ঘুম থেকে উঠে না। এই দারোয়ান সাহেব উঠেন, হ্যাঁ দুনিয়াতেই নাই। আমি যখন চিল্লাইতেছি, আমার চিল্লানির সুরে কয়েকজন আল্লাহর সৃষ্টি আমার কাছে এসেছে। আমি যখন পেছনের দিকে তাকিয়েছি, দেখছি মাশাআল্লাহ নুরানি চেহারা, নুরানি চেহারা আমার দিকে তাকিয়ে আছে পাঁচটা কুত্তা। আমি কি করব, আমি তো ভয়ে থরথর করে কাঁপতেছি। এত বড় হুজুর হয়েও আমার ভয়ে একদম জীবন শেষ। আমি পড়ছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কাজ হয় না, কাজই হয় না। এমন ঘেউ ঘেউ শুরু করেছে। দারোয়ানের কপাল ভালো, আমি ডাকছি শুনতে পাই না, কুকুর ডাকছে তার ঘুম ভেঙে গেছে। পরে এসে সে গেটটা খুলে দিয়েছে। তো দেখেন, এখানেই আমি আপনাকে তাফসিরটা বোঝাবো, এই জন্য হাসাহাসি একটু মজা করলাম। মনে করেন যে আমি আসিফ হুজুরের একটা কুকুর আছে, কুকুরের নামটা একটা নাম দেই টমি। হ্যাঁ মাশাআল্লাহ টমি। তো দেখেন, এই যে আমার ডান হাত দেখেন, সারসার ভাড়া, দুইটা লাইট এবং মাঝে একটা লাইট, মোট তিনটা লাইট এইখানে আছে, দেখা যায়? তিনটা লাইট আছে। আচ্ছা, এবার একটু এক্সাম্পল বুঝবেন। ওই সামিয়ানার বাহিরে, পর্দার বাহিরে পুরোটাই অন্ধকার, কিছু দেখা যায় না। তো রাত বাজে একটা, মাহফিল শেষ করে আমি বাসায় আসছি। কুকুর হচ্ছে আমার বাসার পাহারাদার, একদম লাইটের নিচে সে দাঁড়িয়ে আছে আর দেখছে অন্ধকার থেকে someone is coming from outside, বাহির থেকেও যেন আসছে। কুকুর বোঝে না যে মালিক আসতেছে। তো কুকুর বুঝে গেছে মনে হয় চোর আসছে, ঘেউ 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 শুরু করে দিয়েছে। তো দেখেন, আমি আস্তে আস্তে হাঁটতে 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 লাইটের নিচে আসলাম। And now my face is clear. এখন আমাকে দেখা যায় যে এটা আসিফ হুজুর। দেখবেন কুকুরের মালিক যখন কুকুরের সামনে চলে আসে, কুকুর যখন মালিককে চিনতে পারে মালিক আসছে, দেখবেন কুকুর আর ঘেউ ঘেউ করে না, তখন সোজা মাথা নিচু করে মালিকের পায়ের সামনে ঝুঁকে যায়। আর কুকুর তার ভাষায় বলে, I am extremely sorry sir, আমি আসলে প্রথমে আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিবেন স্যার, চিনলে আমি ঘেউ ঘেউ করতাম না। আল্লাহ বলছে, বান্দা, একটা কুকুর যার কোনো কমন সেন্স নাই, যার কোনো বুদ্ধি নাই, জ্ঞান নাই, তাকে তার মালিক জাস্ট একটা রুটি বা পাউরুটি দিয়েছে, অথবা এক গ্লাস পানি দিয়েছে, একটা কলা দিয়েছে। একটা রুটি খেয়ে কুকুর তার মালিককে চিনতে এক বিন্দু পরিমাণ ভুল করে নাই। আর আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, ঠোঁট দিলাম, জীবন দিলাম, রুহু দিলাম, খাওয়ার দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, নারী দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, মা দিলাম, বাপ দিলাম, সব দিলাম। এই নিমক হারাম মানুষগুলো সবাইকে চিনল, বাট যেই মালিক তাকে এত কিছু দিল, সেই মালিককে সে চিনল না, সে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এই মানুষগুলো কুকুরের চাইতে খারাপ। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করে, পড়ুন আমিন। ওই যুবকদেরকে দেখবেন যে মাঝে মাঝে বলবেন যে চল আজকে আসরের নামাজটা জামাতে পড়ে আসি। বলবে যে হুজুর আমার প্যান্ট খারাপ, প্যান্ট খারাপ। আছে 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 আছে, অনেক যুবক আছে প্যান্ট খারাপ। আসলে প্যান্ট খারাপ না, চরিত্র খারাপ, ঠিক কিনা বলে? কিন্তু এই তাফসির করতে গিয়ে যে আমার একটা গল্প মনে পড়ে গেল, বলা যাবে না মনে হয় না? না না থাক, বাদ দেন, রাত হয়ে না না রাত হয়ে গেছে তো বলা যাবে না মনে হয়। ওই এক সাপে আর ব্যাঙে ছিল খুব বন্ধুত্ব। আমাকে বলতে হবে সাপ আর, হ্যাঁ জোরে কও, সাপ আর। তো একদিন ব্যাঙ সাপকে ডাক দিয়ে বলতেছে, বন্ধু তুমি দেখতে বড্ড সুন্দর বন্ধু, তোমার যে চেহারা বন্ধু জাস্ট ওয়াও, এরকম চেহারা আমি জীবনেও দেখি নাই বন্ধু।